বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত এবং ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা টানা 4 দশকের বেশি আওয়ামী লীগের নেতৃত্বে রয়েছেন। দলনেতা হিসেবে 5 বার হয়েছেন প্রধানমন্ত্রী। বাংলাদেশে একসময় গণতন্ত্রের জন্য লড়াই করা শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে স্বৈরাচার ও ফ্যাসিস্ট তকমা নিয়ে। 5ই আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে একটা বড় সংকট চলছে। এই দলের প্রধান নেতা এখনও শেখ হাসিনা, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। শেখ হাসিনার পরে আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবেন, এই প্রশ্ন আমি করেছিলাম তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে।
ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, এটা আমি বা অন্য কেউ উপর থেকে নির্দেশ দিয়ে করতে পারি না। যেটা এখন চেষ্টা করা হচ্ছে, এখন কিন্তু বাস্তবে আসলে আপনার বাংলাদেশের দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে।
আপনার মায়ের পরে আপনি কি আওয়ামী লীগের নেতৃত্বে আসতে চান?
না, সেটা তো আমার উপর নির্ভর করে না, সেটা নির্ভর করে দলের উপর। আমি আসলে সরাসরি কোনদিন রাজনীতি করতে চাইনি, বাট এখন যে খেলা চলছে তাতে কি হবে কেউ বলতে পারে না।
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বাংলাদেশে বর্তমানে নিষিদ্ধ। দলের কেন্দ্র ও তৃণমূলের নেতাদের সঙ্গে টেলিফোনে এবং সরাসরি কথা বলে বোঝা যায়, শীর্ষ নেতৃত্বের পরিবর্তন নিয়ে দলের বড় অংশের মধ্যেই কোনো তাগাদা নেই।
সেটা সময় বলে দিবে, সময় আসলেই সেটা ঠিক হবে। এবং আমি মনে করি সেই জায়গাটাই এখনো আমাদের জন্য তৈরি হয়নি। সেই মানসিক এটাকে আমি পরিবার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
সেক্ষেত্রে শেখ পরিবারের কেউ হওয়ার সম্ভাবনা কতটা?
আমি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকেই আমি দেখি।
মানুষ তো চিরদিন থাকে না, কিন্তু যতদিন আপা সুস্থ আছেন, ভালো আছেন, ততদিন আপার বাহিরে শেখ হাসিনাকে রেখে কোনো কিছু চিন্তা করার সুযোগ নেই।
বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্র একটা বাস্তবতা। ভবিষ্যতে দলের হাল কে ধরবেন এখনও সেটি নিশ্চিত নয়। তবে শেখ পরিবারের থেকেই কেউ না কেউ ভবিষ্যতে আসবেন নেতৃত্বে, এমন একটি ইঙ্গিতই আছে দলীয় নেতাকর্মীদের বক্তব্যে।
আমাদের যে বিষয় সেটা হলো দল, দেশ ভালো থাকে কার হাতে, ভালো থাকবে কার হাতে, কার নেতৃত্বে। এখন সে যদি শেখ পরিবার হয়, শেখ পরিবার বেটার, তাহলে আমরা তার বাইরে কেন কল্পনা করব, কেন চিন্তা করব?
শেখ পরিবার ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, কারণ বঙ্গবন্ধুর নাম এখানে জড়িত থাকতে হবে।
৫ই আগস্ট পরবর্তী আওয়ামী লীগের হয়ে শেখ পরিবারের সজীব ওয়াজেদ জয়কেই সবচেয়ে বেশি সক্রিয় দেখা যাচ্ছে। তার পরিবারের সদস্যদের দলের নেতৃত্বে আসার প্রসঙ্গে জানতে চেয়েছিলাম তার কাছে।
আমরা সবাই বিদেশে এস্টাবলিশ। রাজনীতি করতে হলে রাজনৈতিক একটা ইচ্ছা থাকতে হয়। আমাদের পরিবারের একমাত্র টিউলিপের রাজনীতি করার ইচ্ছা ছিল, তবে সে রাজনীতি করেছে ইংল্যান্ডে। হ্যাঁ, অনেকে আমাকে বলেছে বারবার আসতে না আসতে, আমার মাও আমাকে অনেকবার বলেছেন গত 5-10 বছরে। তবে আমি চাই যে এটা আমরা সবাই চাই যে সময় মতন সেটা দল বেছে নেবে।
আপনার বোন সাইমা ওয়াজেদ পুতুল, তাকে ঘিরেও আলোচনা আছে, তার আসার সম্ভাবনা আছে কিনা?
আমার বোনের কে নিয়ে যে চিন্তা করা হয়, আমার বোনের আসলে রাজনীতিতে সেরকম কোনো ইচ্ছা নেই, আমি যতদূর জানি। আর এটা অনেকেই ভাবছে, তবে এই ধারণাটা ভুল।
এই মুহূর্তে আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূলের দায়িত্বশীল অধিকাংশ নেতারাই কারাগারে অথবা দেশে বিদেশে আত্মগোপনে আছেন। ৫ই আগস্ট পরবর্তী দলের এই পরিস্থিতিতে বাংলাদেশে নতুন করে কারো নেতৃত্বে একটি রিফাইন্ড বা পরিশুদ্ধ আওয়ামী লীগকে সক্রিয় করার একটা আলোচনাও দেখা গেছে। যদিও রিফাইন্ড বা পরিশুদ্ধ আওয়ামী লীগ ধারণার বিপক্ষে একটা কঠোর মনোভাব আছে দলের বড় অংশের মধ্যেই।
এটা আমরা ওইভাবেই দেখি, এটা ষড়যন্ত্রের একটি পার্ট। ৫ই আগস্টের ষড়যন্ত্রকারী আর এখনো আওয়ামী লীগকে বিভক্তি করা, আওয়ামী লীগকে খণ্ডিত করা, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হতাশ করার একটা অপচেষ্টা। এটা সফল হবে না, এইটা ফেল করবে।
রিফাইন্ড আওয়ামী লীগ ধারণার বিষয়টিকে ষড়যন্ত্র হিসেবে দেখেন সজীব ওয়াজেদ জয়ও।
বিদেশি কয়েকটা শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হলে রিফাইন্ড হবে, কে নেতা হলে রিফাইন্ড হবে। এটাই কি আমরা চাই? সেই রিফাইন্ড আওয়ামী লীগের আলোচনা হচ্ছে সেটা, যে বাইরের থেকে নির্ধারণ করা হবে যে আওয়ামী লীগকে ফিল্টার করে কে যোগ্য নেতৃত্ব আমরা বেছে বেছে দেব, মানুষের ভোটে না, নেতাকর্মীদের ভোটে না। সেটাই হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগের ষড়যন্ত্র।
বাস্তবতা হলো, গণ অভ্যুত্থানের পর এখনও বাংলাদেশে আওয়ামী লীগ পরিচয়ে কেউ মাঠেই নামতে পারছে না। শেখ হাসিনা স্বেচ্ছায় পদত্যাগ করা ছাড়া এই মুহূর্তে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের পরিবর্তনেরও কোনো সম্ভাবনা নেই। এ অবস্থায় তার নেতৃত্বে রাজনীতিতে সহসা ঘুরে দাঁড়ানো অনেকেই বলছেন কঠিন। তবে আওয়ামী লীগ মনে করছে এটি অসম্ভব নয়। Abul Kalam Azad, BBC news, Bangla.